হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, তোমাদের আশীর্বাদ আমিও ভালো আছি। তো আর একটা ব্লগ দিয়ে আমি আজকে সকালটা শুরু করলাম। তো দেখো সকালবেলা ছাদে চলে এসেছি। ফুল গাছে দেখো আজকে কত জবা ফুল ফুটেছে। কালকে বৃষ্টি হয়েছে না, কি অবস্থা হয়েছে ছাদটার দেখেছো? দেখো কি অবস্থা, দেখো ছাদের অবস্থা। ছাদ পরিষ্কার করতে হবে, কাগে তার মধ্যে যা করেছে ছাদটা দেখো কি অবস্থা করেছে কাগে, দেখো ছাদে অবস্থা, ঠিক আছে? সব ছিটিয়েছে, পরিষ্কার করতে হবে সব। তা চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, তোমরা দেখতে থাকো আজকে আমি সারাদিন কী করি, স্কিপ করো না। দেখো কি সুন্দর ফুল ফুটেছে আজকে, দেখেছো? একটা নীলকণ্ঠ ফুলও ফুটেছে, দেখো এই যে কি ভালো লাগছে ফুল দেখো, ঠিক আছে? জবা ফুলও কত জবা ফুল ফুটেছে দেখো, অনেক জবা ফুল আজকে। আর আরও একটা নতুন জবা ফুটেছে দেখো, ঠিক আছে? তো দেখো সব কাজটা সেরে স্নান করে চলে এসেছি। তো আমার রোজের রুটিন যেটা সেটা করছি, দেখো আমার রোজের ডিউটি শুরু হয়ে গেছে আমার। তো জানোই তো স্নানের আগে ঘুম থেকে উঠে কত কাজ থাকে মেয়েদের। আর আমি মুখে মাখছি, আমার বর পিছন দিয়ে বলছে আর কত সুন্দর হবো, আর কত কী মাখবো। আমি বললাম কি আরও সুন্দর হবো, কোথায় সুন্দর, বয়স হচ্ছে কেমন হয়ে যাচ্ছি, আরও ভালো ভালো জিনিস নিয়ে আসবা, ভালো ভালো জিনিস মাখবো মুখে। আর হাসছি জানো তো বন্ধুরা। হুম তো দেখো আজকে রোববার, রোববার আসলে রোববারটা আমার একদমই ভালো লাগে না। রোববারটা কাজ, অনেক কাজ। রোববার সত্যি সবাই ভাবে কি রোববারটা আসলে একটু ভালো হয়, না আমার রোববারটা আসলে ভীষণ অশান্তি লাগে, এত কাজ বাড়ে না রোববারে। তো দেখো এখানে আমি মাথা টাথা আঁচড়িয়ে চলে এসেছি রান্নাঘরে। তো একদিকে চা বসিয়ে একদিকে খাওয়ার জল ভরছি, বুঝতেই তো পারছো এক হাতে কাজ, সব দিকে সামলাতে হয়। তো আজকে একটা দিন, আজকে একটা দিকে আমার নিশ্চিন্ত যে আজকে আমার রান্না করতে হবে না। আমার বর বলেছে আজকে রান্না করতে হবে না, বাইরের থেকে খাবার নিয়ে আসবো। তো বাইরে থেকে খাবার নিয়ে আসবে, রান্না করতে হবে না তো কী হয়েছে, আজকে আরও অনেক কাজ। তো দেখো আমি এখানে আদা দিয়ে লিকার চা করছি। তো আমাদের আবার লিকার চা খেতে খুব ভালোবাসে আমার বর, দুধ চা খুব কম হয়। তোমাদেরকে বলেছি না যে দুধ চা আমার দুবার হয়, তো আমার লিকার চাটাই বেশি হয়। তা এমনিও সকালে খালি পেটে লিকার চাটাই খাওয়া খুব ভালো। তা বর বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি বলছি দাঁড়াও, চা করতে দেরি লাগে না বলো। তো দেখো চাও হয়ে গেছে তোমার সাথে গল্প করতে করতে। তো বরকে চাটা দিয়ে আসি। তো চলো আমি চা দিয়ে চলে এসেছি পুরো রান্নাঘরে। দেখো আবার এই যে টিফিন করব। তো রোববার মানে হচ্ছে স্পেশাল জিনিস, তো স্পেশাল মানে হচ্ছে আজকে লুচি করব। তো দেখো রোববার হচ্ছে বাঙালির হচ্ছে লুচি, লুচি আর সাদা সাদা আলুর তরকারি, উফ জিভে জল চলে আসে, এত ভালো হয়েছে না লুচি আর আলু, সাদা সাদা আলুর তরকারি আমার তো ভীষণ ভালো লাগে। তার সঙ্গে আম ছিল, আমটা ভীষণ মিষ্টি ছিল বন্ধুরা, এত মিষ্টি না আমটা সত্যি এই বছরের সেরা আম খেলাম আজকে আমি, এত মিষ্টি। তো দেখো আমার আটাও মাখা হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে, তো আমি লুচি করে নেব।
তো ময়দাটা আমি মেখেছি কী দিয়ে বলো তো, নুন, চিনি আর একটু জোয়ান দিয়েছিলাম, তো একটু জোয়ান দিয়ে মেখেছিলাম। আর এখানে আলুগুলো আমি পিস পিস করে নিচ্ছি, বেশ একটু ছোটো ছোটো করেই পিস পিস করব। এটা যেহেতু আলুর তরকারি হবে, একদম পাতলা করে আলুর তরকারি করবো, সাদা আলুর তরকারি। আর সাদা আলুর তরকারি লুচি খেতে কে না ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে। আর আমার বড় ভালোবাসে, আমার ছেলেও ভালোবাসে। তো ওরা যে জিনিসটা খেতে ভালোবাসে আমি সেই জিনিসটাই ঘরে করি। আর আমার ছেলে যেহেতু তোমার মুরগির মাংসটা খেতে ভীষণ ভালোবাসে, তো আমি চিকেনটা আমার ঘরে একটু বেশিই হয়, চিকেনটার ডিমটাই বেশি হয়। তো দেখো আলুগুলো সব কেটে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, এত তাড়াতাড়ি করছি না। আর এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কী হবে, খুব গরম পড়েছে, গরমও লাগছে। সব ঘরের দরজা জানলা আটকানো না, চিমনি চলছে, তো ভীষণ গরম, ভীষণ গরম, থাকা যাচ্ছে না। এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে আমার কাচতেও হবে বন্ধুরা, জানো না কত জামা কাপড় কাচার বেরিয়েছে। এই জন্য তো বললাম রোববার আসলেই সবাই ভাবে কবে রোববার আসবে, আর আমি বলি না রোববার জানি নাই আসে। রোববার আসলে আমার খাটনি বাড়ে, কত কাজ, কত রান্না করতে হয়। তো আজকে একদিকে শান্তি, রান্নাটা করতে হবে না। বর বলেছে রান্না করতে হবে না, আমি খাবার নিয়ে আসবো। তো দেখো আমি এখানে কালো জিরা সম্বার দিয়ে দিলাম আলুর তরকারিতে। তো আলুগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তো আর একবার ওই যে জলের মধ্যে রয়েছে তো ওই জন্য একটু কষলিয়ে নিয়ে নিচ্ছি। আলুতে তো অনেক কষ বেরায় না, তো আলুগুলো ছেড়ে দিলাম, বেশ একটু নেড়ে চেড়ে তারপরে হলুদ দেবো না, নুন দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, পাতলা করে সাদা আলুর তরকারি হবে। সাদা আলুর তরকারি লুচি বন্ধুরা তোমরা কি খাও বাড়িতে? আমি তো করি, আমি সাদা আলুর তরকারিটাই আমার ঘরে বেশি হয়, ভীষণ ভালো লাগে সাদা আলুর তরকারি লুচি। তো দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। তো এদিকে ফুলকা ফুলকা লুচি, ওফ কি সুন্দর খাওয়া আজকে। কিন্তু আমার কপালে তো আর ফুলকা ফুলকা লুচি নেই, ফুলকা ফুলকা লুচি খাবে ছেলে আর বর। আমার তো সেই লুচি ঠান্ডা হয়ে যাবে সেইগুলো আমার খেতে হবে। আমি ভাজলে কী হবে, আমি তো আর গরম গরম খেতে পারি না, আমার খেতে হয় ঠান্ডাটাই। তোমরা তো জানোই যে মেয়েদের তো এরকমই, সব লাস্টের জিনিসগুলো মেয়েদের খেতে হয়, আগের জিনিসগুলো ভালো জিনিসগুলো বরকে, ছেলেকে, ঘরে আরও কেউ থাকলে তাদেরকে, বড়োদেরকে খাওয়াতে হয়। আর মেয়েদের তো এরকমই না, লাস্টের জিনিসগুলো খেতে হয়। তো দেখো আমার লুচিও ভাজি, দেখো কী ফুলকা ফুলকা লুচি হচ্ছে দেখো বন্ধুরা। তো দেখো আমার রেডি, পুরো লুচি রেডি হয়ে গেছে। দেখো আম, সাদা আলুর তরকারি, লুচি। দেখো এখানে বরকেও দিয়ে দিয়েছি, বরও খাচ্ছে, বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে, খাচ্ছে আর বলছে। আর ফোনটা ছাড়ে না, সব সময় ফোন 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 দেখতেই আছে, দেখেছো ফোনটা কেমন দেখছে। তো দেখো আমার টিফিনও খাওয়া হয়ে গেছে, চলে এসেছি সোজা একদম ছাদে, দেখেছো কত কাঁচা নিয়ে বসছি। দেখো এদিকে বৃষ্টি পড়ছে, কিন্তু একদম বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু কাচতে তো হবেই, এই জন্য কাঁচা নিয়েও বসে গেছে। দেখো কত কাঁচা ভিজাচ্ছি দেখো বন্ধুরা। এই জন্য তো বললাম যে রোববারটা সবার ভালো লাগে, কিন্তু আমার রোববারটা আর ভালো লাগে না। দেখো কাঁচাও হয়ে গেছে। আর এখানে পাখির ডাকটা তোমাদের শোনাচ্ছি বন্ধুরা, দেখো এত সুন্দর পাখি ডাকছে না, আমার খুব ভালো লাগছে, তাই পাখির ডাকটা তোমাদের শোনাচ্ছি, কি ভালো লাগছে দেখো।
তো দেখো আমার স্নান টান করে ঘরে চলে এসেছি, বড় খাবার নিয়ে চলে এসেছে বিরিয়ানি। উফ, আমি ভালোবাসি না, আমি খাই, যেহেতু নিয়ে এসছে খাই, কিন্তু দেখো বিরিয়ানিটা দেখো, একটা লেগ পিসও নিয়ে এসছে বন্ধুরা, দেখো লেগ পিসটা দেখো, ওফ লেগ পিসটা দেখো। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।